আমি এখন দাঁড়িয়ে আছি কথা প্রকাশে। সম্প্রতি 2025-এর একুশে বইমেলায় গণপতি একটি বই বের হয়েছে জনাব ইকবাল আখতার সাহেবের। আজকে আমি জানতে চাবো এই গণপতি বইটি একুশে বইমেলায় কেমন সাড়া পেয়েছে?
বইটা যখন বইমেলায় আসে তখন পাঠকের সাড়ার মানে ভালোই পেয়েছে। পাঠকের সাড়ার মানে সাড়া পাওয়ার সাথে সাথে তার যে এক্স কলিগরা ছিল বাংলাদেশে এখন বর্তমানে যারা আছে, ওনারা সবাই বইয়েরটার প্রতি খুবই আগ্রহ দেখিয়েছে এবং অনেকেই অনেক জায়গা থেকে ফোন দিয়ে বইটা সংগ্রহ করছে। আপনার বইমেলার লাস্টে বইটা আসছে, কিন্তু বইমেলার শেষের দিকে অর্থাৎ মার্চ এপ্রিল মাসেই বইটার প্রথম মুদ্রণ শেষ হয়ে গেছে। এখন দ্বিতীয় মুদ্রণের জন্য আমরা প্রিপারেশন নিয়েছি, সেটা প্রেসে অলরেডি আছে। তা আমি আসলে উনার যে যে জিনিসটা আমি দেখছি, উনার কলিগরা অর্থাৎ উনি যেখানে যেখানে বাংলাদেশে যেখানে যেখানে চাকরির অবস্থান করছেন, সমস্ত অফিস থেকেই উনার কলিগের যে আগ্রহটা, উনার প্রতি যে সহমর্মিতা, যে আন্তরিকতা, এটা আমাকে আসলেই আবেগপূর্ণ করে দিয়েছে। কারণ একজন কলিগের প্রতি যে আরেকজন কলিগের যে উদার মন, সেটা আসলে আমি ওই উনার কলিগের কাছ থেকে জানতে পেরেছি যে উনাকে আসলে তার কলিগরা কত ভালো জানেন এবং তারাই এই বইটা আমার সাথে যোগাযোগ করে সবাই, আমার মনে হয় কেউ বাকি নাই তার এই বইটা মানে ক্রয় করার জন্য। সবাই অনেকেই অনেক জায়গা থেকে ফোন করে বই পাঠিয়ে দিতে বলছে এবং বই পাওয়ার সঙ্গে সঙ্গেই টাকাটা তারাই দিয়ে দিয়েছেন। এবং এত পরিমাণ বই নিয়েছে যে একটা টাকাও আজ পর্যন্ত কেউ মানে ধরে রাখে নাই, সমস্ত টাকাও ক্লিয়ার হয়ে মানে করে দিয়েছেন।
বিশেষ করে প্রকাশনা যে বইমেলায় যেটা হয়েছে একুশে গ্রন্থ মেলায়, ওইখানে বইটার কেমন সাড়া পেয়েছেন আপনারা?
আসলে বইটা আসছে মেলার শেষের দিকে, যেদিনই আসছে সেই দিনই পাঠকের পরিমাণ ভালোই ছিল, অর্থাৎ মেলা মনে হয় শুরু হওয়ার 3 দিন আগে বইটা এসছে। যখন আমি বইটা নিয়ে মেলায় যাচ্ছি, আমাকে অলরেডি 3-4 জন ফোন দিয়েছে যে আমরা মেলার আপনার স্টলের সামনে অবস্থান করছি। আমি প্রথম দিন সম্ভবত যে কয় কপি নিয়ে গেছিলাম সেটাই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু পরের দিন বই বাধাইখানার কারণে পরের দিন আর দিতে পারেনি। তার তৃতীয় দিন অর্থাৎ যেদিন শেষের দিন, শেষের দিনও যে কয় কপি নিয়ে গেছিলাম সেটাও শেষ হয়ে গিয়েছিল।
বিশেষ করে আপনার যেহেতু প্রকাশনা আছেন, আপনারা তো অবশ্যই পাণ্ডুলিপিটা দেখেছেন, আপনার ধারণা কি বইটা লেখন কেমন ছিল?
আসলে আমার হাউস থেকে বলছে যে বইটার খুবই যুগোপযোগী উপন্যাস, এটা মানে সারা বছরই চলবে। এটা যে শুধু বইমেলা উপলক্ষে এটা না, এটা যতদিন বই প্রকাশক বেঁচে মানে বাঁচিয়ে রাখবেন ততদিন এই বইটা চলবে। এটা আমার হাউস থেকে আমাদের যে সম্পাদনা পরিষদ আছে ওনারা আমাকে এই কথাটা আছে, কিন্তু আমাদের যে সম্পাদনা পরিষদ আছে ওনারা বইটা পেয়ে খুবই মানে মানে আমাদের হাউস উপযোগী একটা বই এবং ভালো একটা বই, ভালো একটা উপন্যাস, এই ভালো দেখেই তারা সিলেক্ট করে বইটা প্রকাশ করছে।
আগামী দিনে কি এমন আরো ভালো ভালো উপন্যাস বা বই বিশেষ করে আরেকটা বিষয়, যেহেতু প্রবাসী থাকে উনি, কুয়েত বাংলাদেশ দূতাবাসে চাকরিরত আছেন, সেখান থেকে বইটা লিখেছেন, এই হিসাবে আপনার কি ধারণা আছে যে একজন প্রবাসী হয়ে এমন ধরনের একজন বই লিখতে পারে?
এটা তো আসলে এটা কল্পনাবিহীন যে সে প্রবাসে আছে, সরকারের একটা বড় দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গে যে সে বই লিখতেছে, এটা তো অনেক বড় একটা পাওয়া, দেশের জন্যও পাওয়া, তার তো গর্বের বিষয় আছেই।
মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশের বাস্তব চিত্র লেখক দারুণভাবে ফুটিয়ে তুলেছেন মনে করছেন পাঠক মহল। কথা প্রকাশ থেকে Alamin Rana, MyTV, Bangla Bazar.